আচ্ছা বলুন তো, কে কে ইলিশ মাছের লেজ ভর্তা খেতে ভালোবাসেন? আমি জানি আপনারা সবাই বলবেন সবাই ভালোবাসেন, আমিও ভালোবাসি। আর সেজন্যই আজকে আমি ইলিশ মাছের লেজ ভর্তাটা করব। আর সেজন্য আমি মাছ থেকে লেজটাকে একটু বড় করে কেটে নিয়েছি। তারপরে এটাকে আমি গতকাল রাতে লবণ, হলুদ এবং একটুখানি গুঁড়ামরিচ দিয়ে ম্যারিনেশন করে রেখেছিলাম। তো এখন হচ্ছে আমি এটাকে সরিষার তেল দিয়ে ভেজে নেব। আর ভাজাটা কিন্তু খুব বেশি কড়া ভাজতে হবে না, জাস্ট 4 থেকে 5 মিনিটের জন্য একটু ভেজে নিলে হবে। চলুন আমি ভেজে নিই। মাছটাকে আমি ভেজে নিচ্ছি। এই তো আমার লেজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ভর্তাটা বানিয়ে নেব। সেজন্য প্রথমে আমি একটা প্লেট নিয়ে নিচ্ছি। আমি একটা বড় প্লেট নিয়েছি যাতে করে ভর্তাটা মাখাতে আমার জন্য সহজ হয়। এখন একটু গরম আছে, থাক এটা। আমি হচ্ছে শুকনা মরিচ দিয়ে করব। আর এই ভর্তাটা কিন্তু শুকনা মরিচ দিয়েই বেশি ভালো হয়। তারপরে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, বাজার থেকে আম কিনে নিয়ে আসছি, আমের একটা চাটনি বানাবো আজকে ইনশাল্লাহ। আর আপনাদের সাথে সেই রেসিপিটাও শেয়ার করবো ইনশাল্লাহ। আমার একটু বাইরে যেতে হবে, তার জন্য একটু তাড়াহুড়া করেই করছি আমি সব কিছু।
নিয়ে নিচ্ছি আমি স্বাদ মতো বা যার যার টেস্ট অনুযায়ী। পেঁয়াজটা আসলে একটু বেশি দিলে ভর্তার মধ্যে যখন পেঁয়াজটা থাকে বেশি, তখন খাওয়ার সময় যখন একটু দাঁতের কোনায় কামড় লাগে ভালোই লাগে, খারাপ লাগে না। পেঁয়াজটা দেওয়ার পর হালকা করে মাখায় নিতে হবে, নাহলে আবার পেঁয়াজ থেকে পানিটা ছেড়ে দেয় আর কি। এখন আমি মাছের যে কাঁটাগুলো আছে সেগুলো বেছে নেব। কাঁটাগুলো বাছা হয়ে গিয়েছে। এখন আমি এটার মধ্যে যে তেলটা দিয়ে ভেজেছিলাম সে তেলটাও দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর হবে। তারপরে দিচ্ছি আমি ধনিয়া পাতা, সাবধানে করতেছি, যদি আবার কাটা থেকে থাকে ভিতরে তাহলে হাতের মধ্যে ফুটে যাবে। আর একটু সরিষার তেল দিয়ে দিলাম, কারণ মাছ ভাজার যে তেলটা সেটা পরিমাণে কম ছিল। এই তো ছোট্ট একটা কাটা রয়ে গেছে। না না, এটা কাটা না, এটা হচ্ছে পেঁয়াজের পাতলা যে আঁশ সেটা। কাটা আছে দেখুন, এই জন্য বললে সাবধানের মাইন্ড নাই। একটু ভালো করে দেখে দেখে করতে হবে, আবার যেন এই যে আরেকটা মনে হয় না।
এখন এটাকে আমি একটা সার্ভিং বক্সের মধ্যে নিয়ে নেব। এই বক্সটার মধ্যে আমি রেখে দিব। দেখেন, শেষ পর্যায়ে এসেও আবার কাঁটা পাচ্ছি। এই যে, না, এখন মনে হচ্ছে আর নাই। না, এই দেখেন, নাই। ইলিশ মাছের মধ্যে কাঁটা পাওয়া যাবে না, সেটা কি হয়? দেখেন, নাই বলতেছি, নাই বলতে বলতেও পেয়ে যাচ্ছি। এই তো, বিসমিল্লাহ। আমার একটা অভ্যাস কি জানেন, আমি কখনো না লবণ দেখি না, খুব রেয়ার এই ব্যাপারটা, লবণ চাখাটা। কিন্তু আল্লাহর কি অশেষ রহমত, আমার লবণ খুব কমই, মানে এটা খুব কম হয়েছে আমার তরকারিতে বা খাবারে লবণ কম হয়েছে বা বেশি হয়েছে, এটা খুব কম। মানে লবণ আমি কিন্তু টেস্ট করি না যে লবণ কিরকম হলো না হলো, কিন্তু আল্লাহর রহমতে পারফেক্ট হয়েই যায়। এটাই আল্লাহর রহমত, তাই না? এই তো হয়ে গেল ইলিশ মাছের লেজের ভর্তা। এখন এটা দিয়ে গরম গরম ভাত খেলে কেমন হবে বলেন? সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।